এই দানা পিস আপনি কিনে লাগাইছিলেন নয় হাজার টাকা মন পিস কিনে লাগাইছি। এই দানা বিক্রি হয় হলে সাত হাজার আট হাজার টাকা কেজি। আপনার এই দানাটা ই করতে অনেক টাকা খরচ হয়,
বিঘায়
বিঘায় মেলা টাকা খরচ হয়। আপনার বেশি লাগে হলে আপনার এই বিঘায় একবার এক ডোজ বিষ দিবার লাগলে পনেরোশো টাকা লাগে। এই দানা তুলতে লাগবে আপনার নিম্নে আট নয় ডোজ বিষ লাগবে, বুঝছেন? আট নয় হাজার টাকা মানে বেশি বেশি খরচ হবে, বুঝছেন?
সব মিলে
সব মিলে এক বিঘে ওই দানা এই কদম জমাতে লাগবে হলে আপনার এক লক্ষ টাকা খরচ হবে।
বেচা কেনা ফলন হয় এক বিঘায় কতটুকু?
এক বিঘা তাল্লা যদি খুব ভালো হলে দেয়, যদি মার না যায়, আপনি নিম্নে বিশ লাখ টাকা পেয়ে যায়।
বিশ লাখ।
হুম।
আপনাদের এই ক্ষেতে কেমন ফলন হতে পারে এবার?
এবার এখনো তো ধরেন এই দানাটা এখনো তো এর কোনো আশা ভরসা নাই। এখন আল্লাহ এখন কি আল্লাহর যদি বৃষ্টির যদি মায়ের হয় তাহলে মায়ের হয়, সাপোর্ট হলে আর কিচ্ছু হবে না, হাত দিয়ে উঠে চলে যাওয়া লাগবে।
এবার তো আবহাওয়া ভালো,
এবার আবহাওয়া এখন ভালো আছে, মানে তুলা যতদিন ঘরে উঠবে না এতদিন কোনো নিশ্চয়তা নাই এর।
যদি ঘরে তোলা যায়
ঘরে তোলা গেলে আল্লাহ দিলি খুব লাকি চান্স।
তাও ক- এক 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 বিঘাতে কত কেজি দানা হয়?
কত কেজি হয়
এক বিঘাতে আপনি তাও চার মন, ভালো হলে ছয় মন হবে।
পেঁয়াজ?
পেঁয়াজ তো দেখতেইছেন আল্লাহ দিলি খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। এখন ফলন কিরকম হবে আল্লাহ উপর আল্লাহ সেই ভালো জানে। বীজ তা তো মনে করেন যে এক বিঘে ভুঁই যদি আল্লাহ ভালো হালে দেয় তা তো মনে করেন যে প্রায় দুই মনের কাছে যাবে। আমি যে চার হাজার হলে তাহেরপুর, আর আপনি সুপার কিংস হলো আপনার পাঁচ হাজার কেজি।
কেজি। এবার আপনারা কত করে কিনেছিলেন?
এবার পাঁচ হাজার, এবার কিনছি, এবারও পাঁচ হাজার, এর আগেও পাঁচ হাজার, চার হাজার। আমার দেশি হলো চার, আর এর আবার ফলন বেশি তো বিধায় এর একটু দামটা বেশি হয়েছিল। এবার মনে করেন আল্লাহ পাক বৃষ্টি বাদল একটু কম কম, হয়তো গত বছর আল্লাহ যেভাবে দিয়েছিল এবার তো এরকম হবে না। এটা সেচ দিয়ে মানে সাত দিন পর পর সেচ পড়তেছে নিচে, তাতে তো আল্লাহ দিবেই, বীজও আল্লাহ দিবে।
বীজও দিয়ে
আর তিন তিন দিন পর পর স্প্রে চলতেছে,
তবে বাম্পার ফলন হবে।
তো বাম্পার ফলন হবে না, আল্লাহ দিলে বাম্পার ফলন হবে না। তার মনে হয় যে এইটুকু জমিতে মনে হয় যে পঞ্চাশ হাজার টাকা চলে গেছে, পঞ্চাশের উপর চলে আসছে। এমন দিন নাই যে দুটি লোক চলতেছে না এই বীজের বীজ এর পিছনে। বীজ সবাই তো মানে এটা চেক দিতে পারে না, চেক দিতে পারে না। আমাদের মাঠে এখন মনে করেন যে আমার ভাইস্তে গত বছরও মনে হয় আপনার পাঁচ মনের মতো পাইছিল, এখানে লাগাইছিল, ও পাশে ছিল, এ ওই যে প্রায় পাঁচ মন নিজের বীজে যে আমরা সব লাগাইছি, দেখতেছেন সুন্দর আল্লাহ দিয়েছে। ওই যে ই দেওয়া আছে না, লাইন করা আছে না, ওই প্রত্যেকটা লাইনে দেখেন বাঁশ দিয়ে দিয়ে সুন্দর করে ই করে দেওয়া আছে, বাউন্ডারি করে দেওয়া আছে যাতে হেলে দুলে না যায়, স্টিল ভাবে আছে। মাঝখান দিয়ে যাচ্ছে, একবার স্প্রে করতে করতে আবার এই বাঁশ দিয়ে আসতেছে স্প্রে করতে করতে, এরপর তো মাছি বসার মতো ক্ষমতা নেই।